অভাবের সময় এই মন্ত্র জপ করুন, দূর হবে সব সমস্যা। লোকনাথ বাবা লোকনাথ ব্রহ্মচারীকে অনেকেই স্বয়ং শিবের অংশ বলে মনে করেন। তার প্রণাম মন্ত্র জপ করলে জীবনের পথে সব বাধা কেটে যায় বলে তার ভক্তদের বিশ্বাস। জেনে নিন লোকনাথ বাবার প্রণাম মন্ত্র। জীবনের পথে কোনো সমস্যা এলে অনেকেরই এই বাণীটি মনে পড়ে। রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। বাবা লোকনাথের এই বাণী স্মরণ করে অনেকে কঠিন পরিস্থিতি ও দুর্গম পথও অতিক্রম করে এসেছেন। খুব সহজেই প্রসন্ন হন বাবা লোকনাথ। ভক্তদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে থাকেন তিনি। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। ব্যক্তি জীবনে সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। লোকনাথ ব্রহ্মচারীর প্রণাম মন্ত্রটি হল ওম যোগীন্দ্রায় নমস্তুভং ত্যাগীশ্বরায় বৈ নমঃ ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদীচন্দ্রং নন্দন কাননেশ্বরণ হরিম। নমামি ত্রিলোকনাথাং লোকনাথাং কল্পতরুম ওং নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে। নিবেদয়ামি চাত্তানং গতিস্তং পরমেশ্বর নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকাল দর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। উল্লেখ্য, কোনো কাজ শুরুর আগে এবং বিপদ থেকে মুক্তি পেতে লোকনাথ বাবার নাম স্মরণ করা উচিত। আবার কোনো জাতকের রাশিতে বীজ যোগ, দারিদ্র এবং কেন্দ্রোদ্যম যোগ থাকলে তবে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করবেন। আবার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতেও এই মন্ত্র জপ করতে পারেন। পাশাপাশি বাবা লোকনাথের পুজো করলে আর্থিক পরিস্থিতিও উন্নত হয়। ধন্যবাদ।